অধ্যায় পাঁচ দশমিক দুই, দু অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। এবার আমরা দু অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করতে শিখব। আমার চোদ্দটি কমলালেবু আছে এবং সেগুলো আমার বন্ধুদের চারজনকে সমান ভাগে বিতরণ করতে চাই। প্রত্যেকে কটি করে পাবে? গাণিতিক বাক্য লিখি। এবার আমরা গাণিতিক বাক্য লিখব এবং চিন্তা করব আমরা এই প্রশ্নের উত্তরটি কীভাবে করব। চিন্তা করি উত্তর কীভাবে পাওয়া যায়। আমি ব্লক ব্যবহার করে উত্তর খুঁজি। আমি গুণের নামতা ব্যবহার আছে তা আবার বিতরণ করা যেতে পারে। ভাগের অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে, অবশিষ্ট ভাজক থেকে ছোট, আমরা দেখতে পাচ্ছি এখানে সমীকরণের মাধ্যমে তা বোঝানো হয়েছে। এরপর রয়েছে ভাগ করি। এবার আমরা কিছু ভাগ করব। প্রথমেই রয়েছে এক নম্বরে চোদ্দ ভাগ পাঁচ, আমরা চোদ্দকে পাঁচ দিয়ে ভাগ করি। আমরা এক নম্বর থেকে ভাগ করি। এক নম্বরে ছিল চোদ্দ ভাগ পাঁচ, আমরা এখন ভাগটি করব। চোদ্দ, এখানে আমরা পাঁচ লিখব। চোদ্দ দুগুণে পাঁচ দুগুণে দশ, আমরা এখানে দশ লিখব এবং এখানে চার লিখব। এরপরে আমরা উত্তরে লিখব চোদ্দ থেকে দু দিয়ে ভাগ করলে অবশিষ্ট ভাগফল হয় দুই এবং অবশিষ্ট থাকে চার। দুই নাম্বার ভাগ করে আমরা এখানে দুই নম্বরে ছিল আটত্রিশ ভাগ চার, এখানে আমরা ভাগ করছি চার আটত্রিশ আমরা এখানে লিখবো এবং ভাগ করব চার নং ছত্রিশ, আমরা এখানে ছত্রিশ লিখবো, এখানে দুই লিখবো এবং উত্তরে লিখবো ভাগফল নয় এবং অবশিষ্ট থাকে দুই। তিন নম্বর ভাগটি আমরা করি। তিন নম্বর ভাগে ছিল সাতান্ন ভাগ নয়, আমরা এখানে সংখ্যা বসিয়ে এবার ভাগ করি।
ছয় নং চুয়ান্ন, আমরা এখানে চুয়ান্ন লিখব এবং অবশিষ্ট থাকে তিন। আমরা উত্তরে লিখব ভাগফল ছয় এবং অবশিষ্ট তিন। চার নম্বরে ভাগ রয়েছে সতেরো ভাগ তিন, এক্ষেত্রে আমরা তিন এভাবে বসিয়ে সতেরো এখানে বসিয়ে পাঁচ, তিন পাঁচা পনেরো, আমরা এখানে পনেরো লিখব এবং অবশিষ্ট থাকে দুই। আমরা উত্তরে লিখব ভাগফল পাঁচ এবং অবশিষ্ট দুই। তোমার কাছে উনষাটটি পেন্সিল আছে, তুমি প্রত্যেক শিশুর মতো সাতটি করে পেন্সিল বিতরণ করো। কজন শিশু পেন্সিলগুলো পেতে পারে? কটি পেন্সিল অবশিষ্ট থাকে? এটি করার জন্য আমরা ভাগ করব, উনষাটকে সাত দিয়ে ভাগ করব। ভাগ করে এখানে আমরা ভাগফল লিখব এবং যদি অবশিষ্ট থাকে তবে সেটাকে আমরা এখানে লিখব। ভাগ করার পদ্ধতি বিবেচনা করি, আমরা এবার ভাগ করি ভাজক, ভাজ্য, ভাগফল এবং অবশিষ্ট যে সংখ্যাটি থাকে সেটি হচ্ছে ভাগশেষ। আমরা এখানে একটি অঙ্কের সাহায্যে দেখছি, উদাহরণস্বরূপ আমাদের এখানে দেওয়া রয়েছে সেটি। সাতকে যখন আমরা উনষাট দ্বারা ভাগ করি, এক নম্বরে বলছে মাঝে ভাজ্য অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করতে হবে তা লিখি, বামে ভাজক অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করতে হবে তা লিখি। দুই নম্বরে বলেছে সাতের নামটা বিবেচনা করি, সাত ইন্টু সাত উনপঞ্চাশ, সাত ইন্টু আট ছাপ্পান্ন, সাত ইন্টু নয় তেষট্টি, উনপঞ্চাশের চাইতে তেষট্টি বড়, সুতরাং সাত ইন্টু আট ছাপ্পান্ন বিবেচনা করি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এখানে আমরা গুণ করে সংখ্যাটি লিখেছি, উনষাটের নিচে আমরা ছাপ্পান্ন লিখেছি। তিন নম্বর বলেছে সাত ইন্টু আট ছাপ্পান্ন বিবেচনা করে মাঝের ভাজ্যর নিচে ছাপ্পান্ন এবং ডানে ভাগফলের স্থানে আট লিখি। সাতকে আমরা যখন উনষাট দিয়ে ভাগ করে আট লিখেছি এখানে এবং এখানে ছাপ্পান্ন লিখে আমরা অবশিষ্টকে ভাগ অবশিষ্ট সংখ্যাকে বিয়োগ করে নিচে লিখেছি তিন, আমাদের তিন বেশি কম থাকে। আমরা উনষাট থেকে ছাপ্পান্ন বিয়োগ করেছি এবং বিয়োগ করে নিচে অবশিষ্ট লিখেছি তিন। চার নম্বরে বলেছে উনষাট থেকে ছাপ্পান্ন বিয়োগ করি অবশিষ্ট তিন, অর্থাৎ অবশিষ্ট তিন থাকে। উত্তরে আমরা বলবো আটজন শিশু পেন্সিল পাবে এবং তিনটি অবশিষ্ট থাকবে। ভাগ করে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভাগ রয়েছে, দুই ভাগ তেরো, ছয় ভাগ পঁয়তাল্লিশ, তিন রয়েছে, চার ভাগ সাতাশ, চারে রয়েছে আট ভাগ ষাট। আমরা এখন ভাগটি করব। আমরা এখানে একটি ভাগ করি। প্রথমে আমরা ভাগ করব, আমরা এক নম্বরে ভাগটি করি। আমরা দুইকে তেরো দিয়ে যে ভাগটি রয়েছে সেটি করছি। আমরা লিখব ছয় দুগুণে বারো, এখানে বারো লিখবো এবং অবশিষ্ট এক বিয়োগ করে নিচে নামাবো। উত্তরে লিখবো ভাগফল ছয় এবং অবশিষ্ট এক। এরপর আমরা চার নম্বরের ভাগটি করি। চার নম্বরের সংখ্যা ছিল আট এবং আশি দ্বারা ভাগ করতে বলেছে তাকে। আমরা এখানে লিখব আটকে সাত দিয়ে গুণ করে সংখ্যা এখানে লিখবো ছাপ্পান্ন এবং অবশিষ্ট থাকে চার, এবং উত্তরে আমরা লিখবো ভাগফল সাত এবং অবশিষ্ট চার। এভাবে আমরা ভাগগুলো সমাধান করি। বাউন্নটি পেন্সিল আছে, যখন তুমি সেগুলো তোমার চার বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করবে তখন প্রত্যেক বন্ধু কত করে পেন্সিল পাবে? আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা ভাগটি করেছি। প্রথমে আমরা ভাগ করেছি চার ভাগ বিরানব্বই, আমরা দুই লিখে এখানে আট লিখেছি। দশকের অঙ্ক নয়কে চার দিয়ে ভাগ করি এবং বামের অঙ্কের মতো দুই লিখি। নয় ভাগ চার সমান সমান দুই এবং অবশিষ্ট এক, এবং পরে চারকে দুই দিয়ে গুণ করি ও আট লিখি। চার ইন্টু দুই সমান সমান আট, আমরা দেখতে পাচ্ছি এখানে লিখেছি। নয় থেকে আট বিয়োগ করি এবং আটের নিচে অবশিষ্ট এক লিখি। আমরা দেখছি নয় থেকে আমরা আট বিয়োগ করে অবশিষ্ট এক লিখেছি। নয় বিয়োগ আট সমান সমান এক, আমাদের এখানে বিয়োগটি দেখানো হয়েছে। এরপর আমরা দুইকে নিচে নামিয়েছি, একক স্থান থেকে দুই নিচে আনি। বারোকে চার দিয়ে ভাগ করি, দুইয়ের ডান পাশে তিন লিখি। আমরা দেখতে পাচ্ছি বারোকে আমরা চার দিয়ে ভাগ করেছি এবং দুইয়ের ডান পাশে তিন লিখেছি। বারো ভাগ চার সমান সমান তিন, এবং পরে চারকে তিন দিয়ে গুণ করি ও বারো লিখি। চার ইন্টু তিন সমান সমান বারো। চার ভাগ বিরানব্বই, আমরা এখানে সাতাশ লিখেছি। বারো থেকে যখন এখানে আমরা নিচে সংখ্যাটি যখন লিখেছি বারো বা বারো লেখার পর বারো থেকে বারো বিয়োগ করলে শূন্য থাকে, এই জন্য আমরা নিচে শূন্য লিখেছি। পরে একক স্থানের নিচের অংশে শূন্য লিখি, আমরা শূন্য লিখেছি। এবার আমরা সম্পূর্ণ ভাগটি আবার দেখে ফেলি। চারকে আমরা প্রথমে দুই দিয়ে গুণ করে নয়ের নিচে আট লিখেছি, এক বিয়োগ করে নিচে নামিয়েছি। এরপর আমরা দুইকে নামিয়েছি, এরপর আমরা তিনকে চার দিয়ে গুণ, এরপর আমরা চারকে তিন দিয়ে গুণ করে বারো লিখেছি। বারো থেকে বারো বিয়োগ করলে হাতে কিছুই থাকে না, এই জন্য নিচে শূন্য লিখেছি। উত্তর হয়েছে তেইশ। প্রত্যেক বন্ধু তেইশটি করে পেন্সিল পাবে। নিচের ভাগগুলো কিভাবে করা হয়েছে ব্যাখ্যা করো। আমরা এখন নিচের ভাগগুলো দেখব এবং সেগুলো কিভাবে করা হয়েছে সেগুলোর ব্যাখ্যা করব। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে তিনকে আমরা ভাগ করেছি ছাপ্পান্ন দিয়ে। আমরা এ ভাগটির ব্যাখ্যা করি ধাপে ধাপে। প্রথম প্রথম ধাপে আমরা লিখব দশমের অঙ্কে পাঁচকে তিন দিয়ে ভাগ করি। দশমের অঙ্কে আমরা পাঁচকে তিন দিয়ে ভাগ করেছি। আমরা এখানে এক দিয়ে নিচে তিন লিখেছি এবং অবশিষ্ট দুই নিচে নামিয়েছি, আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা ছয়কে অবশিষ্ট ছয়কে দ্বিতীয় ধাপে নিচে নামাবো। এরপর আমরা তিনকে আট দিয়ে গুণ করে ছাব্বিশের নিচে চব্বিশ লিখবো, তিন আটা চব্বিশ, এবং অবশিষ্ট দুই বিয়োগ করে ছয় থেকে চার বিয়োগ করে দুই নিচে নামাবো। এবং এখানে আমরা উত্তরে লিখব ভাগফল আঠেরো এবং অবশিষ্ট দুই। দু নম্বরে ভাগে রয়েছে সাত ভাগ তেতাল্লিশ। আমরা এখানে প্রথমে একসাথে ভাগ করব সাত। আমরা জানি সাতকে যখন আমরা ছ দিয়ে গুণ করি তখন হয় ছ সাতা বিয়াল্লিশ, আমরা এখানে বিয়াল্লিশ লিখবো এবং এখানে তিন থেকে দুই বিয়োগ করলে আমরা এক পাই, সেটা আমরা এখানে লিখব।
তিন নম্বরে রয়েছে চার ভাগ উননব্বই, আমরা এককের অঙ্ক থেকে বিয়োগ করব, এককের অঙ্ক থেকে আমরা ভাগ করব। যখন আমরা চারকে দুই দিয়ে গুণ করি আমরা আট পাই, আমরা এখানে আট লিখব। এটি মিলে গিয়েছে, এজন্য আমরা পরে নয় নামাবো। আবার আমরা দুই দিয়ে গুণ করে আট লিখব। নয় আট থেকে ছোট, এই জন্য এক ভাগ শেষ থাকে, আমরা এখানে বিয়োগ করে এক ভাগ শেষ লিখেছি। পরবর্তী রয়েছে ভাগ করি, এবার আমরা আরও কিছু ভাগ করব। আমি এখানে করছি একে ভাগ রয়েছে চল্লিশ ভাগ দুই, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা বিশ পাই, উত্তরে আমরা এখানে বিশ লিখব। দুই নম্বর রয়েছে চুরাশি ভাগ সাত, চুরাশিকে সাত দিয়ে ভাগ করলে আমরা ভাগফল বারো পাই, আমরা এখানে বারো লিখব। তিন নম্বর রয়েছে একান্ন ভাগ তিন, একান্নকে তিন দিয়ে ভাগ করলে আমরা ভাগফল সতেরো পাই, আমরা এখানে সতেরো লিখব। চার নম্বর রয়েছে ছিয়ানব্বই ভাগ চার, ছিয়ানব্বইকে চার দ্বারা ভাগ করলে ভাগফল পাই আমরা চব্বিশ, আমরা এখানে চব্বিশ লিখব। পাঁচ নম্বরে রয়েছে উনষাট ভাগ চার, উনষাট উনসত্তর ভাগ চার, উনসত্তরকে যখন আমরা চার দিয়ে ভাগ করব আমরা ভাগফল পাবো সতেরো এবং ভাগশেষ এক। ছ নম্বরে রয়েছে পঁচাশি ভাগ ছয়, পঁচাশিকে ছয় দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাবো চোদ্দ এবং ভাগশেষ এক। এবার আমরা এখানে কয়েকটি ভাগ করি। আমরা এতক্ষণ যে ভাগের উত্তরগুলো লিখেছি এবার আমরা সে ভাগগুলো করব। এক নম্বরের ভাগটি আমরা করি। এক নম্বরে ছিল চল্লিশ ভাগ দুই, আমরা এখানে সে ভাগটি করব। এখানে দুই লিখব, চল্লিশ লিখে আমরা ভাগ করব। দুই, দুই দুগুণে চার, আমরা এখানে চার লিখব, শূন্য শূন্য নামাবো, শূন্যর জন্য আমরা এখানে শূন্য দিয়ে আবার শূন্য লিখব এবং শূন্য শূন্য মিলে গেলে কিছুই হাতে থাকে না, এই জন্য আমরা নিচে শূন্য লিখব। দু নম্বরে আমরা করেছিলাম, দেখেছিলাম এখন ছিল চুরাশি ভাগ সাত, আমরা এখন এই ভাগটি করব। সাত লিখে মাঝখানে আমরা চুরাশি লিখব এবং ভাগ করব। সাত একে সাত, এক থাকে এবং চোদ্দ নামাবো, সাত দুগুণে চোদ্দ মিলে যায়, কিছুই থাকে না, এখানে আমরা শূন্য লিখব। তিন নম্বরে ভাগটি করি আমরা এখানে। তিন নম্বরে ছিল একান্ন ভাগ তিন, আমরা তিন লিখি, মাঝখানে একান্ন লিখব। তিন একে তিন, হাতে থাকে দুই, আমরা নামাবো এবং এখানে এক নামাবো। তিন সাতা একুশ, একুশ থাকে, আমরা একুশ লিখবো। হাতে মিলে গেলে একুশ একুশ মিলে গেলে কিছুই থাকে না, এই জন্য আমরা এখানে শূন্য লিখবো। চার নম্বরে ছিল ছিয়ানব্বই ভাগ চার, আমরা চার লিখবো এখানে, ছিয়ানব্বই মাঝখানে লিখবো। এরপর আমরা ভাগ করব চার দুগুণে আট, এখানে এক থাকে, ছয় নামাবো। চার চারা ষোলো, আমরা এখানে ষোলো লিখবো, চার দিয়ে গুণ করে ষোলো ষোলো মিলে গেলে কিছুই থাকে না, এই জন্য আমরা এখানে শূন্য লিখবো।
এবার আমরা সাতের ভাগটি করি। সাতে রয়েছে দুই ভাগ ষাট, আমরা লিখে ফেলি দুই এখানে লিখবো এবং ষাট মাঝখানে লিখে ভাগ করব। তিন দুগুণ ছয় মিলে যায়, শূন্যকে নিচে নামাবো, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, এই জন্য আমরা এখানে একটু শূন্য দিয়ে নিচে শূন্য লিখবো এবং এখানে শূন্য লিখবো, মিলে গেলে আমরা এখানে উত্তর পাই ষাট। এরপর আমরা অন্য একটি ভাগ করি। এবার আমরা ভাগ করব দশের অঙ্কটি। দশে ছিল দুই ভাগ পঁচাত্তর, আমরা এখানে সেই ভাগটি করব, দুইকে এখানে পঁচাত্তর মাঝখানে লিখব, তিন দুগুণ ছয় আমরা এক পাই বিয়োগ করে এখানে পাঁচ লিখব। এরপর আমরা লিখব সাত দুগুণ চোদ্দ, হাতে থাকে এক, অর্থাৎ এখানে আমার উত্তর হবে ভাগফল সাঁইত্রিশ এবং ভাগশেষ এক। এ পৃষ্ঠে আমরা আরো অনেক ভাগ দেখতে পাচ্ছি, এগুলো আমরা নিজেরাই করার চেষ্টা করি। এখন আমরা করব প্রশ্ন উত্তরের ভাগগুলো। পাঁচ নাম্বারের প্রথমে প্রশ্ন প্রথমে আমাদের জন্য প্রশ্ন রয়েছে, পাঁচটি ডিমের দাম পঁচাত্তর টাকা, একটি ডিমের দাম কত? আমরা এখন বের করব। পাঁচকে আমরা পঁচাত্তর দিয়ে ভাগ করলে আমরা একটি ডিমের দাম পাবো। আমি ভাগ করছি এবং উত্তর লিখছি। আমরা পঁচাত্তরকে পাঁচ দ্বারা ভাগ করব, এখানে পাঁচ একে পাঁচ, হাতে থাকে দুই, দুই নামাবো, এখানে এখানে পাঁচ লিখবো, পাঁচ পাঁচা পঁচিশ, মিলে গেলে কিছু থাকে না শূন্য, অর্থাৎ উত্তর হবে পনেরো টাকা। একটি ডিমের দাম পনেরো টাকা। এরপর আমাদের জন্য প্রশ্ন রয়েছে, শ্রেণীতে একত্রিশ জন শিক্ষার্থী আছে, প্রত্যেক বেঞ্চে তিনজন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের জন্য কতগুলো বেঞ্চের প্রয়োজন হবে? এটি করার জন্য আমরা একচল্লিশকে তিন দিয়ে ভাগ করব। একচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে উত্তরে আমরা পাবো তেরো এবং আমাদের ভাগশেষ থাকবে দুই। আমরা এখানে উত্তরে লিখব ভাগফল তেরো এবং ভাগশেষ দুই। উত্তরে আমরা লিখব প্রত্যেক বেঞ্চে তিনজন করে বসলে বেঞ্চের প্রয়োজন হবে তেরোটি এবং অবশিষ্ট থাকবে দুটি। পরের প্রশ্নে রয়েছে তিরাশিটি পেন্সিল ও সাতজন শিক্ষার্থী আছে, যদি তাদেরকে পেন্সিলগুলো সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিক্ষার্থী কটি করে পেন্সিল পাবে? এটি করার জন্য আমরা তিরাশিকে সাত দিয়ে ভাগ করব। তিরাশিকে সাত দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো এগারোটি এবং অবশিষ্ট থাকবে ছয়টি। অর্থাৎ উত্তরে আমরা লিখব প্রত্যেক শিক্ষার্থী এগারোটি করে পেন্সিল পাবে এবং অবশিষ্ট থাকবে ছটি করে।